পরকীয়া এবং নারী কেলেঙ্কারির সাথে যুক্ত হওয়ার অভিযোগ ওঠা সেই প্রধান শিক্ষক জুয়েল রানা এবার মিথ্যা অভিযোগ করলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং অন্যান্য শিক্ষকদের বিরুদ্ধে। এ যেন শাক দিয়ে মাছ ঢাকার এক প্রচেষ্টা। এ বিষয়ে বুধবার সংবাদ সম্মেলন করেন দেলপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। গত সাতই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেলপাড়া উচ্চ বিদ্যালয়ের নারী শিক্ষিকার সাথে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজী জুয়েল রানার পরকীয়া এবং অনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি ভাইরাল হয়। মুহূর্তের মধ্যেই বিষয়টি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এরপরেই জুয়েল রানার বিরুদ্ধে বিক্ষোভ করে শিক্ষার্থীরা, দাবি করেন জুয়েল রানার বহিষ্কারের। বিক্ষোভ শেষে narayanganj জেলা ইউএনওর কাছে জুয়েল রানাকে বহিষ্কারের জন্য স্মারকলিপি জমা দেয় শিক্ষার্থীরা। এরপর থেকে ওই শিক্ষকের পক্ষ থেকে নানান প্রকার হুমকি আসে শিক্ষার্থীদের ওপর। বলা হয়, যেসব শিক্ষার্থীরা আন্দোলনে গিয়েছে তাদের পড়তে হবে ক্ষতির মুখে। ঘটনার কিছুদিন পরেই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং অন্যান্য শিক্ষক সহ আট জনের বিরুদ্ধে narayanganj জেলা পুলিশ সুপারের কাছে হত্যা চেষ্টার মিথ্যা অভিযোগ করেন জুয়েল রানা। অভিযোগে তিনি দাবি করেন, মব সৃষ্টি করে তাকে এবং তার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। অন্যদিকে বুধবার চব্বিশ সেপ্টেম্বর মিথ্যা অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন দেলপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। সংবাদ সম্মেলনে অভিযুক্ত শিক্ষকরা তাদের মতামত প্রদান করেন। শিক্ষকরা জানান, জুয়েল রানার বিরুদ্ধে বিদ্যালয়ের ফান্ড থেকে অর্থ আত্মসাতেরও প্রমাণ মিলেছে। সংবাদ সম্মেলন শেষে ছত্রিশ নিউজের রিপোর্টারকে বিদ্যালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক অর্জুন চন্দ্র ঘোষ জানান,
যে অভিযোগ করা হয়েছে আমাদের বিরুদ্ধে, সম্মানিত সদস্যবৃন্দ চারজন এবং আমাদের শিক্ষক আটজন, তাদের ব্যাপারে যা বলা হয়েছে তা সর্বৈব মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত।
ছত্রিশ নিউজের সাংবাদিকের সাথে আরও কথা বলেন দেলপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা।
জুয়েল কাজী জুয়েল রানা সাহেব, যিনি ভারপ্রাপ্ত পদে ছিলেন, উনি আমাদের সিনিয়র টিচারদের এবং ম্যানেজিং কমিটিদের বিভিন্ন হয়রানিমূলক মামলা অভিযোগ দিয়েছে। তো এর বিরুদ্ধে আমরা শুনতে পেরেছি যে আজকে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীর সদস্য সকলেই তারা এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ একটা সংবাদ সম্মেলন ডাক দিয়েছে। তো আমরা এটা শুনেই আমরা এখানে উপস্থিত হয়েছি।
সবশেষে বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা জুয়েল রানাকে দ্রুত বহিষ্কারের দাবি জানান।